সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যে বকনাটি দেখছেন এটা একটা উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা। অনেকের মনে ইচ্ছা থাকে যে আমি একটা ভালো জাতমানের বকনা দিয়ে খামার শুরু করব, তারা এই বকনাটি দেখতে পারেন। বকনাটির বয়স ১৪ মাস। দেখেন ১৪ মাসেই কতটা গ্রোথ হয়েছে বকনাটার। আর এই বকনাটির মায়ের দুধের পরিমাণ ২৫ থেকে ২৬ লিটার ছিল। যারা ভালো জাতমানের বকনা বাচ্চা খুঁজছেন তারা এই বকনা বাচ্চাটি সংগ্রহ করতে পারেন। আর তাছাড়া এই বকনা বাচ্চাটি সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে তাহলে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। খুব ভালো মানের বকনা বাচ্চা। দর্শক, যারা বাচ্চা চেনেন জানেন তারা দেখলে পরেই বুঝতে পারবেন। আর আমার খামারের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে।